As I told yesterday, যে এই যে কামিং উইকটা, এই কামিং উইকটাতে আমাদের সাউথ বেঙ্গলের আপনার রেনফল টা আমরা কম পাবো, will be below normal, স্বাভাবিকের থেকে কম রেনফল আমাদের পাওয়ার সম্ভাবনা আছে। আর তবে নর্থ বেঙ্গল স্বাভাবিক থাকবে। আর এটা হচ্ছে ইয়ে, এবং হয়তো যে তাপমাত্রা হয়তো একটু বাড়তে পারে তার জন্য। অ্যাকচুয়ালি একটা লো প্রেশার এরিয়া তৈরি হয়েছে। লো প্রেশার এরিয়াটা তৈরি হয়েছে আপনার মধ্যে বে অফ বেঙ্গলের মধ্যিখানে আর কি। হ্যাঁ, মধ্য বে অফ বেঙ্গল, বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে। আর এই যে সিস্টেমটা, এই সিস্টেমটা ওয়েস্ট নর্থ ওয়েস্টওয়ার্ডস ডাইরেকশনে মুভ করার সম্ভাবনা আছে এবং ডিউরিং it's movement এটা ক্রস করবে আপনার নর্থ অন্ধ্রা কোস্ট এবং সংলগ্ন সাউথ উড়িষ্যা কোস্ট আগামী দুদিনে, এবং এটা কিন্তু ইন্টেন্সিফাই হয়ে একটা ডিপ্রেশন হতে পারে, ঠিক আছে? বাট ইন এনি কেস, যেহেতু এই সিস্টেমটা অনেকখানি দক্ষিণ দিয়ে যাওয়ার সম্ভাবনা আছে, এই জন্য এই সিস্টেমের জন্য আমরা আমাদের দক্ষিণবঙ্গে, মানে অ্যাজ সাচ পশ্চিমবঙ্গের কোনো জেলাতেই আমরা এই সিস্টেমের জন্য কোনো রকম ভারী বৃষ্টিপাত বা অতি ভারী বৃষ্টিপাত সব কিছু আশা দেখছি না, ঠিক আছে? তো এটা গেল ব্রড। আর আপনি যদি ডে টু ডে দেখেন, যেমন 29 তারিখ, 30 তারিখ, আগামীকাল এবং আজকে, এই দুদিনই পশ্চিমবঙ্গের সব জেলাতেই হালকা এবং মাঝারি বৃষ্টিপাত, তবে স্ক্যাটার্ড প্লেসে ভাবে হওয়ার সম্ভাবনা আছে, বিক্ষিপ্তভাবে এদিক ওদিক। আর 31 তারিখ এবং 1 তারিখে কেবলমাত্র দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই জেলাগুলিতে আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে অনেক জায়গায়। হ্যাঁ, আর পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত স্ক্যাটার্ড, বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা আছে। 2 তারিখ এবং 3 তারিখে আপনার পশ্চিমবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, তারপর পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলিতে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত অনেক জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে নানান জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে। 4 তারিখে আপনার পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি এবং ইস্ট বর্ধমান, এই জেলাগুলির বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত অনেক জায়গায় হতে পারে। তো আর ওয়ার্নিং হচ্ছে এগুলোর সাথে সাথে আপনার 29 তারিখ আজকে দার্জিলিং, কালিম্পং, নর্থ দিনাজপুর, মালদা, মেদিনীপুর, দুই মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা জেলাতে দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে 29 তারিখে। এবং 30, 31 এই দুদিনে উত্তরবঙ্গের কেবলমাত্র পাঁচটি যে জেলা আছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার, এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হতে পারে।
মৎস্যজীবীদের জন্য কি warning?
মৎস্যজীবীদের জন্য অফকোর্স ওয়ার্নিং আছে, কারণ যেহেতু একটা লো প্রেশার এরিয়া তৈরি হয়ে গেছে এবং still it is in the sea, তো অফকোর্স মৎস্যজীবীদের জন্য ওয়ার্নিং আছে। মৎস্যজীবীদের ওয়ার্নিং হচ্ছে এইরকম, I will let you know. Advice not to venture into the sea over Central Bay, মধ্য বে অফ বেঙ্গল এবং তার সংলগ্ন উত্তর বে অফ বেঙ্গলে 31 তারিখ পর্যন্ত যেন ফিশারম্যানরা মাছ ধরতে না যান সমুদ্রে, এবং along and West Bengal coast also. আর 30, 31 এই দুদিনে আপনার নর্থ বেতেও যেন না যায়, ঠিক আছে, অ্যালং অ্যান্ড অফ উড়িষ্যা কোস্টে। আর 30শে আগস্ট থেকে 1 সেপ্টেম্বর পর্যন্ত, 30শে আগস্ট থেকে আমি আপনাকে পুরোটাই